So friends, welcome back to my YouTube channel. So guys, আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে ফ্রী ফায়ার খেলি। সো পুরো ভিডিও দেখতে থাকো একটা লাইক দিয়ে। সো স্টার্ট দিয়ে দিলাম। সো এখনই দেখতে পাবে যে অসাধারণভাবে খেলবো। সো পুরো ভিডিও দেখতে থাকো এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। সো গাইস, একটু এনজয় করতে থাকো পুরো ভিডিও। আমি চেষ্টা করব ভালোভাবে খেলার। সো পুরো ভিডিও দেখতে থাকো। সো একটু পরেই আমাকে ছেড়ে দেবে, পঁয়ত্রিশ সেকেন্ড দিয়েছে।
Time to slice and dice.
সো দেখা যাক কত সেকেন্ড লাগে। সো যাই হোক, এখনই ছেড়ে দেবে। সো দেখতে থাকো পুরো ভিডিও এবং এনজয় করতে থাকো। So guys,
I never wanted to come to this place, but my choices were limited.
এখনই আমাকে ছেড়ে দেবে এখানে। তো গাইস, দেখতে পাচ্ছ যে আমি এখন এখানে এসে পড়েছি। এখন আমি খালি গোলাগুলি শিখছি, তো গুলি করছি শুধু। তো খেলার জন্য আমার মুখটা তোমাদেরকে দেখানো পারছি না, মানে ক্যামেরার সামনে আমার হাতটা এসে পড়ছে শুধু। তো গাইস, দেখতে পাচ্ছ যে আমি খেলছি। তো গাইস, এখনই ছেড়ে দিবে।
Battle Battle in style.
তো এখন প্লেন থেকে আমি নামবো। আমি সবসময় ওই ব্লু জোনে নামি, সো এখনও ব্লু জোনে নামবো। তো পুরো ভিডিও দেখতে থাকো একটা লাইক দিয়ে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবারও দেখালাম তোমাদেরকে, নয়শো মিটার দূরত্বে আছি। সো এত দূর থেকে এখন ওখানে নামবো। তো গাইস, এই ভিডিওটা অনেক অসাধারণ হতে চলেছে। এরকম ভিডিও আমি এই ফার্স্ট বানাচ্ছি।
I will ensure the Yagami name lives on.
তো পুরো video একটা লাইক দিয়ে দেখতে থাকো। তো এখন আমি ঝাঁপ দিব। তো দেখতে পেলে যে আমি ঝাঁপ দিলাম। তো একটু পরেই নেমে যাব। তো পুরো ভিডিও দেখতে থাকো একটা লাইক দিয়ে। তো এখন আমি ঝাঁপ দিব। ঝাঁপ তো দিয়েছি, আবারও লেখা উঠছিল ঝাঁপ দিন। তো ওখানে ঝাঁপ দিলাম। তো এখন প্যারাশুট নিয়ে নিচে নামছি। তো দেখতে পাচ্ছ যে আমি এখন এই ঘরের সামনে নামলাম, আর আমার পাশেও একটা এনিমি নেমেছে। তো তাকে এখন মারতে হবে। তো আমার মারার চেষ্টা করলাম, কিন্তু ও আমাকে মেরে ফেললো।
I will ensure the Yagami name lives on.
তো যাই হোক, আমি এখন আবার রিভাইভ নিব। তো রিভাইভ দিয়ে আবার আমি ওখানেই নামবো ওই এনিমিকেই মারার জন্য। তো পুরো ভিডিও দেখতে থাকো একটা লাইক দিয়ে। এখনও যারা লাইক দাও নাই তাদের বলছি, তো সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো দেখতে পাচ্ছ আমি এখন ঝাঁপ দিয়েছি। সো প্যারাশুট নিয়ে এখন এখন আবারও আমি নেমে নেমে যাব। তো ওই ঘরের সামনেই আবার নামবো। সো ওই এনিমিটা ওখানে রয়েছে। সো ওখানে দেখতে পাচ্ছ যে তাকে মারার চেষ্টা করছি আমি, কিন্তু সে মরছেই না। আমি এই যে এই ক্যামেরার সামনে, এই যে এই আমার ছবি যে দেখ, আমার ভিডিও যে রেকর্ড হচ্ছে, এই রেকর্ডের জন্য আমি এনিমেন্টটাকে মারতে পারলাম না। সো যাই হোক, তোমরা একটু মেনে নিও। সো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। I hope তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিবে। So bye bye.